দৈনিক প্রতিদিনের কাগজের সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে হত্যার প্রতিবাদে বিচার চেয়ে মানববন্ধন, স্মারকলিপি প্রদান ও বিক্ষোভ সমাবেশ কর্মসূচি পালন করেছে রাউজান প্রেস ক্লাব।
রাউজান প্রতিনিধি, প্রবীণ সাংবাদিক, আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই।
10 আগস্ট রবিবার দুপুরে রাউজান উপজেলা পরিষদের সামনে এবং সদর ফকিরহাটে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। পরে রাউজান উপজেলা নির্বাহী কর্মকর্তা জিশান বিন মাজেদের প্রতিনিধি উপজেলা সহকারী কমিশনার ভূমি অংচিং মারমার মাধ্যমে স্বরাষ্ট্র উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করা হয়। এই সময় বক্তারা বলেন,
সাংবাদিকরা কি কোনো চোর না ডাকাত না খুনি? তারা কেন হত্যার শিকার হবে? আপনারাই বলুন, আপনারা সচেতন নাগরিক। আমরা সবসময় সাংবাদিকরা হচ্ছি জনগণের দর্পণ, জনগণের কথা তুলে ধরা, এলাকার সমস্যা তুলে ধরা, দেশের সামগ্রিক অবস্থা তুলে ধরা হচ্ছে একমাত্র সাংবাদিকদের কাজ।
বিগত সময়ের ন্যায় এই পর্যন্ত সাংবাদিকদের যে ক্রমাগত নির্যাতন, হত্যা এবং নিপীড়ন সহ সংবাদ সত্য প্রকাশ করতে গিয়ে যেভাবে নাজেহাল হচ্ছে, সেটা আজকে আর বসে থাকার সময় নেই। আজকে বাংলাদেশের চতুর্থ স্তম্ভের মধ্যে এই গণমাধ্যম রুনিকে হত্যা করা হয়েছে, সব সাংবাদিকদের হত্যা এবং সাধারণ মানুষের যেভাবে দেশে হত্যাকাণ্ড হয়েছে, যেভাবে ন্যায় বিচার হয়েছে, সব হত্যাকাণ্ডের বিচার দ্রুত বাস্তবায়নের মাধ্যমে এই দেশে একটি শান্তিময় পরিবেশ ফিরিয়ে আনার জন্য আমি জোর দাবি জানাচ্ছি।
এই প্রতিবাদ সভায় আমার এবং আমার সংগঠন রাউজান প্রেস ক্লাবের পক্ষ থেকে সাংবাদিক হত্যার তীব্র প্রতিবাদ ও ক্ষোভ জানাচ্ছি।
তুহিন আমাদের ভাই সহকর্মী হত্যা করলো কেন? এই হত্যার আমরা প্রশাসনের কাছে জবাব চাই।
সাংবাদিকরা কিন্তু কারো একার নয়, সাংবাদিকরা সকলের, দলমত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সাংবাদিকরা সমাজের ভালো মন্দ নিয়ে লেখালেখি করেন, তুলে নিয়ে আসেন মানুষের সম্মুখে, দেশবাসীর সম্মুখে। এবং আপনারা জানেন, সেই ধরনের পেশাগত দায়িত্ব পালন করতে যেয়ে ইতিপূর্বে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন সময়ের মধ্যে আমাদের সহকর্মীরা নিপীড়ন, নির্যাতন সহ হত্যাকাণ্ডের শিকার হয়েছে।
সাগর রুনির সেই ধারাবাহিকতায় তুহিন ভাইকেও হত্যা করা হলো সন্ত্রাসীরা। যারা জনগণের জন্য কাজ করে সাংবাদিক, সেই সাংবাদিকদেরকে সন্ত্রাসীরা দিন দুপুরে হামলা করে হত্যা করা হয়।
রাউজান প্রেস ক্লাবের পক্ষ থেকে হত্যাকারীদের শাস্তির দাবি জানিয়ে
আসাদুজ্জামান তুহিনকে সাধারণ জনগণের সামনে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয়েছে। এটার প্রতিবাদে আজকে আমরা রাউজান প্রেস ক্লাবের পক্ষ থেকে মানববন্ধনে অংশ নিয়েছি। আমাদের পাশাপাশি
সাংবাদিকরা তাদের লেখনির মাধ্যমে দেশের অন্যায়, অনিয়ম এবং দুর্নীতি সহ ভালো মন্দ তুলে ধরার জন্য মোক্ষম ভূমিকা পালন করে থাকে।
আসাদুজ্জামান তুহিনকে নির্মমভাবে প্রকাশ্য দিবালোকে হত্যা করেছে। এর প্রতিবাদে আমরা রাউজান প্রেস ক্লাব তীব্র নিন্দা প্রতিবাদ জানাই।
সাংবাদিক তথা গণমাধ্যম কর্মী তুহিন ভাইয়ের উপর যে বর্বরোচিত নির্যাতন হয়েছে, ওনাকে হত্যা করা হয়েছে এবং পূর্বের ধারাবাহিকতায় বর্তমানে বাংলাদেশের বিভিন্ন জায়গায় গণমাধ্যম কর্মীদের উপর নানাভাবে নির্যাতন হচ্ছে।
সাংবাদিকরা দেশ ও জাতির বিবেক, তারা দেশ, সমাজ, পরিবার সার্বিক উন্নয়নে কাজ করে।
বর্তমান পরিস্থিতিতে যে ধরনের অরাজকতা সৃষ্টি হয়েছে রাউজান কিংবা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের মধ্যে সাংবাদিক এবং সাধারণ জনগণের প্রতি যে ধরনের নিরীহ অত্যাচার ও বিচার আমরা দেখতে পাচ্ছি, আমরা মানবিক সংগঠন এবং রাউজান ব্লাড ডোনার সহ যে সমস্ত মানবিক সংগঠনগুলো রয়েছে, আমরা এই অপরাধের সুষ্ঠু বিচার আমরা আশা করছি প্রশাসনের নিকট।
আমাদের দেশের সাংবাদিক ভাইয়েরা সারা বিশ্বে আমাদের দেশকে ছড়িয়ে দেওয়ার জন্য যে দিনরাত কষ্ট করছেন, এমন একজন সাংবাদিক ভাইকে গাজীপুরে তুহিন সাংবাদিককে যারা নির্মমভাবে হত্যা করেছে প্রকাশ্যে, আমরা তার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি।
অরাজকতা চলতে থাকলে আমাদের দেশে একটা অশান্তি বিরাজ করবে। আমরা চাই এর একটা সুস্থ বিচার।
সিনিয়র সহ-সভাপতি নাজিমুদ্দিন মিয়াজির সভাপতিত্বে সাধারণ সম্পাদক মোহাম্মদ মোজাফফর হোসেন শিকদারের পরিচালনায় বক্তব্য রাখেন আজীবন সদস্য ও সাবেক সভাপতি জাহেদুল আলম, আজীবন সদস্য ও সাবেক সভাপতি তৈয়ব চৌধুরী, কাজী সরওয়ার খান মঞ্জু, সহসভাপতি মিলন বড়ুয়া, যুগ্ম সম্পাদক জাহাঙ্গীর সিরাজ তালুকদার, রবিউল হোসেন রবি, সাংগঠনিক সম্পাদক ইরফাত হোসেন চৌধুরী, দপ্তর সম্পাদক এ কে বাবর, প্রচার ও প্রকাশনা সম্পাদক নূর মোহাম্মদ, শিক্ষা, সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক সুপন বিশ্বাস, সদস্য এম এ মামুনুর রশিদ, রাউজান খেলোয়াড় সমিতির কর্মকর্তা সাদিকুজ্জামান শফি, সাংবাদিক নুরুল আলম, মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ রাউজান উপজেলার গ জোনের সমন্বয়ক নাজিমুদ্দিন কালু, স্বপ্নযাত্রী ফাউন্ডেশন রাউজান উপজেলার যুগ্ম আহ্বায়ক রিদওয়ান হোসাইন আনসারী, রাউজান ব্লাড ডোনার্সের প্রতিষ্ঠাতা পরিচালক এ আর রাশেদ উদ্দিন, সদস্য মোহাম্মদ সাগর, মোহাম্মদ তারেক, আবুল হোসেন, দক্ষিণ হিংলা তৈয়বিয়া স্মৃতি সংসদের কর্মকর্তা মোহাম্মদ আসিফুর রহমান সহ অনেকেও উপস্থিত ছিলেন।